করবেন, কিন্তু পাশে বিশাল বড় জঙ্গল, যেখানে বিষাক্ত সব প্রাণী বিদ্যমান আছে, বাঘ আছে, সিংহ আছে, সাপ আছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর জানোয়ারের আওয়াজ পাওয়া যায়। জঙ্গল এরিয়া সাহাবীরা পার হইতেছেন। সাহাবীরা চিন্তিত, এই রাতের অন্ধকারে সামনে রাস্তা কিভাবে চলবো অথবা এখানে আমরা কেমনে থাকবো। সাহাবী পেরেশান, কিন্তু সেনাপতি সাহাবী উঁচু টিলার পরে দাঁড়িয়ে মানুষকে ওয়াজ করে না, তিনি জঙ্গলের প্রাণীদের ওয়াজ করতেছে। সাহাবী বলে, এই জঙ্গলের হাশারাতুল আরদ তোমরা যারা আছো, এই বিষাক্ত প্রাণী সাপ, এই হিংস্র প্রাণীগুলো তোমরা যারা জঙ্গলে আছো, আমরা নবীর সাথী সাহাবীদের জামাত, এখানে আমরা আজকে রাত্রি যাপন করব। তোমাদের অবস্থান এ জঙ্গলে আমাদেরকে ভীতি সঞ্চার করে, আমার সাথীদের কষ্ট হয়। আমি নবীর সাহাবী, এই কাফেলার আমির, আমি সেনাপতি হয়ে এলান করতেছি, সূর্য ডুবার আগে জঙ্গল খালি করে তোমরা বেরিয়ে চলে যাও, আমরা এখানে অবস্থান করব, আরাম করব। তা যদি না যাও, আর যদি কোন হিংস্র প্রাণীকে যদি জঙ্গলের ভেতরে পাওয়া যায়, এরপরে যদি তোমাদের কাউকে এখানে পাই, তাহলে কিন্তু আমার তরবারি তার গর্দান দ্বিখণ্ডিত করে দিবে।
শুধু ওয়াজ না, গলা কাটার হুমকি দিয়ে দিয়েছে। জঙ্গল তো হিংস্র প্রাণীর বসবাসের জায়গা, আর সেখানে জঙ্গল খালি করতে বলে ইনসানে হাইওয়ানের। সাহাবীর ওয়াজও শেষ, খেতাবও শেষ, বক্তব্যও শেষ। সন্ধ্যার আগেই দেখা গেল বিষাক্ত প্রাণীগুলো, বাঘ, সিংহ, কুমির, সাপ, সব দল বাধ্য বেরিয়ে চলে যাচ্ছে। এমনকি যার যার বাচ্চাকে মুখে নিয়ে জঙ্গল খালি করে বেরিয়ে চলে গেছে।
আলহামদুলিল্লাহ, এটাই তো মানুষের মাকাম, এই পর্যন্ত যায়। আল্লামা ইয়াসিন রহমাতুল্লাহি আলাইহি উনি ঘটনা আনছেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, উনি তখন গভর্নর দামেস্ক, ওনার কাছে লোক গেছে, মেহমান আসছে অনেকগুলো। মেহমান যখন আসছে তখনই মেহমানদের মেহমানদারি করার মতো কোনো সামান ওনার নাই।
সালমান ফার্সি, নবীর সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, ওনার কাছে মেহমান আসছে। মেহমানদেরকে মেহমানদারি করার মতো কিছুই ওনার কাছে নাই। কি দিয়ে মেহমানদারি করবে? সাথে করে একটা ছুরি লইলেন আর আগুন লইলেন, একটা তুলা লইলেন, লইয়া নিজের খাদেমকে এগুলো হাতে দিয়া মেহমানের দুই হাত ধইরা, আপনার বাড়িতে রান্না না হলে যেমন হোটেলে চলে না, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু মেহমানকে বগলে নিয়ে বলে, চলো যাই, গাছের ছায়ায় বসে তোমাদের মেহমানদারি আজকে হবে। তো এটা নিয়ে জঙ্গলের কাছে যায় বলতেছে, জঙ্গলের কারা আছে রে? কিছু মেহমান এসেছে, মেহমানের মেহমানদারি করা ঈমান। মান কানা ইউমিনু বিল্লাহি ফালিয়ুকরিম দাইফাহু। তাই মেহমান নিয়ে জঙ্গলের পাশে এসেছি, কেউ কি মেহমান নওয়াজির জন্য নিজেকে পেশ করতে পারো না? এই আহ্বান করার সাথে সাথে ইয়াফাই রহমতুল্লাহ আলাইহি বলেন, এই আহ্বান করার সাথে সাথে জঙ্গলের ভেতর থেকে হরিণী দৌড়ে এসে, হরিণ এসে সালমান ফার্সির কদমে নিজের গর্দান লুটায় দিয়া কয়, আমি মেহমানদের মেহমান নওয়াজির জন্য হাজির হয়ে গেছি।
जो तू मेरा तो सब मेरा, फलक मेरा, ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी।
বান্দা যখন আল্লাহর হয় তখন সব বান্দার হয়। আল্লাহর পক্ষ থেকে মহাব্বতের স্রোতধারা ওরকম প্রবাহিত হয়। হ্যাঁ, এক সময় এরকমই জারি ছিল, তখন যে তারা আল্লাহর বান্দা ছিল,
আল্লাহর বন্ধু ছিল।
আল্লাহু আকবার। তারা শুধু বন্ধু ছিল না, বান্দা ছিল না, আল্লাহর বন্ধু ছিল। এ কারণে তাদের ভয় ছিল না, তাদের দুশ্চিন্তাও ছিল না। মুহতারাম হাজিরিন, এজন্য বলি যে জীবন যাপনের জন্য এই পৃথিবী না ভোগ বিলাসে, এই পৃথিবীর হায়াত তো আল্লাহর সাথে সুসম্পর্ক করার জন্য। আমাদের আকাবিররা ওই মেহনতি করেছেন যে আল্লাহর সাথে সুসম্পর্ক করেছেন। ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহি উনি বর্ণনা করেন যে খাজা আব্দুল ওয়াহিদ বিন যায়েদ চিশতিয়া তরিকার অনেক বড় বুজুর্গের নাম, মাশায়েখিনদের খাতায় যাদের নাম পাওয়া যায় তাদের একজন ইবনুল জাওজি বলে, উনি একদিন স্বপ্নে আল্লাহর কাছে জিজ্ঞাসা করতেছে, দোয়া করতেছে, স্বপ্ন যোগে দোয়া করছে। একদিন দোয়া করতেছে যে, ও আল্লাহ,
আশ্চর্য দোয়া করে, আমাদের দোয়া আর এদের দোয়া কেমন? তো খাজা আব্দুল ওয়াহেদ দোয়া করতেছে, আল্লাহ আমি যদি তোমার জান্নাতি বান্দা হই, আমি যদি তোমার জান্নাতি বান্দা হই, তাহলে তুমি তো আমার জান্নাত দিবা, জান্নাতের ভেতরে আমার সঙ্গী কে হবে এটা একটু যদি আমার জানাইতা দেখাইতা। দোয়া করার সাথে সাথে স্বপ্নের ভেতরে আবার দোয়ার জবাব আসতেছে আল্লাহর কাছ থেকে, হ্যাঁ জান্নাত তো দিমু দিমু, জান্নাতের ভেতরে একটা বউ দিমু, জান্নাতের ভেতরে তোর বউ তোর সাথী হবে মাইমুনা সৌদা।
উনি আবার স্বপ্নে দিকে মাইমুনা সৌদা থাকে কই? অমুক জঙ্গলে নিরিবিলি জায়গায় ইবাদত করে, ছাগল চড়ায়।
ঘুম থেকে উঠা
জায়গা মতোই গেছে গা, যা দেখে সত্যিই হেজাবে আবৃত কালো দাসী মাইমুনা কেবলা রুখ নামাজ পড়তেছে,
আর উনি পেছনে যায় ইন্তজার করতেছি।
আশ্চর্য হালাত, খাজা আব্দুল ওয়াহেদ চোখে দেখতেছেন সেটা হলো দাসী নামাজ পড়ে
আর তার ছাগলগুলো ঘাস খায়, পিপাসা লাগলে পাশে জঙ্গলের খালে যায় পানি খায়। আশ্চর্য হলো, ইবনুল জাওজি বলে, আশ্চর্য হলো ছাগলের সাথে বাঘেরাও একসাথে পানি খায়। এই ছাগলগুলা এমন ছাগল যাদের সাথে বাঘের সাথে দোস্তি হয়ে গেছে, বাঘ আর ছাগল দোস্ত হইয়া একসাথে পানি পান করে, একসাথে জঙ্গলে থাকে। খাজা আব্দুল ওয়াহিদ নামাজ শেষ করার পরে বলে, মাইমুনা, মাইমুনা, বলে তুমি এখানে আসছো কেন? এই আব্দুল ওয়াহিদ, তোমার সাথে আমার মোলাকাত হবে জান্নাতে, এখানে আসছো কেন? না, তোমার দেখতে আসি নাই, পেছনেই তো দাঁড়ায় রয়েছি, পর্দায় তো সমস্যা নাই, তবে একটা কথা জানবার লেগে আসছি, জান্নাতে আমার সাথে দেখা তোমার হবে, বন্ধু তুমি হবা, তুমি জানলা কেন? তুমি যেমনি জানছ আমিও এমনি জানছি। তোমার লগে যেমন মওলার লগে খাতির আছে, আমার লগে আমার মওলার লগে খাতির আছে। তোমার সাথে তোমার মওলার খাতির এটাও বুঝলাম, কিন্তু তোমার ছাগলগুলার সাথে বাঘের খাতির কেন এটা বুঝি নাই। ছাগলগুলার খাতির আবার বাঘের সাথে কেমনে হয়ে গেল? সালাহতুলিল্লাহ, আমি আল্লাহর সাথে সলাহ করে ফেলাইছি, আর আল্লাহ তাআলা আমার ছাগলগুলার সাথে বাঘের সাথেও সলাহ করে দিছি।
এবার শুধু আমার সাথে ভালো আচরণ না, আমার ছাগলের মধ্যেও ভালো আচরণ, আমাদের সাথেও ভালো আচরণ আল্লাহর নাই। এখন আমাদের প্রজন্মের সাথেও ভালো আচরণ নেই, কারণ আমরা আল্লাহর সাথে সুলাহ করি নাই। আমরা আল্লাহর সাথে যে সুলাহ করা দরকার ছিল, ইবাদতের সুলাহ, সেগুলো আমরা করি নাই। আরে তাদের সুলাহের কারণে তো।